ঝুলবে, রানিং ফ্যান অবস্থায় সে ঝুলে দেখাবে। এই ফ্যান দাও, স্টার্ট। এই তুমি কি রে start?
Yes.
Okay ready? Okay, দেখা যাক এ কত জোরে ঝুলতে পারে। আমার মতো হচ্ছে না কিন্তু, এক সাইডে ওজন দিচ্ছে। ফ্যানটা ধরে না ভাই, এই ছেলেটা মনে হচ্ছে পারবে না। আচ্ছা আরেকবার ট্রাই করে দেখুক, দেখা যাক কত জোরে ঘুরে। এই ছেলেটা পারতেছে না, দেখা যাক কি ছেলে রে। ঘোরাও ঘোরাও একটু জোরে হও। কি ছেলে রে আল্লাহ, হাতে এত পিছলা। এই ছেলেটা পারতেছে না, ছেলে এখন টায়ার্ড, পাইলো না রে। দেখো আমি এখন দেখবো, দেখাও আমাকে, আমি করে দেখাচ্ছি। আপনারা এখন দেখবেন।
আরে এলা কি বললে?
Nice, awesome, beautiful, awesome. এত সুন্দর আমি আগে কখনো দেখিনি যে এতটুকু একটু ছোট ফ্যান এত ভারী মানুষকে ঘুরাতে পারবে।
মাথা ঘুরে গেছে, আমার মাথা ঘুরে গেছে, মাথা ঘুরে যাওয়ার কারণে সে পারলো না,
আপনারা দেখতেই পাচ্ছেন এই ফ্যানটাকে কত মাথা ঘুরে যাওয়ার কারণে সে পারলো না।
মাথা ঘুরে গেছে।
টিভিতে কি চলতেছে?
ও আমার মাথা ঘুরে যাওয়ার জন্য আমি পারলাম না। I am sorry. তুই কেমন দেখাস? ফ্যানটা দেখা যাচ্ছে,
জানা যায়।
এ পারে নাই। ও হ্যাঁ, মাথা যে হেভি ঘুরেছে রে। আর আরে এতক্ষণ মাথা ঘুরে যায়, শুনে এত দুর্বল লাগছে। রবি না পাস ওরে যাবে। হ্যাঁ মাথা ঘুরে যায়, ঠিক কর ঠিক কর।
আর আনিলে ওইখানে আর চালাবো না, ওইখানে ধুয়ে নিবে তারপর।
এখানে ধুইয়া কাল দিতে হবে, ধুইয়া দিতে।
তোমার ঝুলা দিলি।